একটা প্যারাডক্সের কথা বলি। প্যারাডক্সের আবিধানিক অর্থ হলো কুটো চাল বা কুটো অভ্যাস, প্রচলিত মতের বিরুদ্ধে মত, কিংবা আপাত বিরোধী হলেও সত্য এমন কিছু। পৃথিবীতে যতগুলো অর্গানাইজড রিলিজিয়ন আছে, ইসলাম, প্রধানত ইসলাম, ক্রিশ্চিয়ানিটি, জুডাইজম এবং সনাতনী ধর্ম, প্রতিটা ধর্মই ক্লেম করে যে বা দাবি করে অ্যাকর্ডিং টু the scripture, এই 400 কোটি বছরের পৃথিবী, বিশ্বব্রহ্মাণ্ড, গ্যালাক্সি, মানুষ, যত একদম আদি থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এই 800 কোটি মানুষ, আজকের দিনে 800 কোটি মানুষ, প্রাণী, কীটপতঙ্গ, উদ্ভিদ, পানি, বাতাস, মাটি, হেন কোনো কিছু নাই যা তাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করে না। মানে সব কিছুই তাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে, তারা সেটা দাবি করে বা ক্লেম করে। মানে যদি এখন ইসলাম ধর্ম দিয়ে এক্সাম্পল দেই, ইসলাম ধর্ম যারা অনুসারী তারা বিশ্বাস করে, যারা মুসলমান তারা বিশ্বাস করে যে আজকের দুনিয়ার যে 800 কোটি মানুষ আছে, এই 800 কোটির মধ্যে প্র্যাকটিক্যালি 25% মানুষ হচ্ছে গিয়ে ইসলাম ধর্মের অনুসারী। কিন্তু এই 25% মানুষকে তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেনই, এই 25%-এর বাইরে যারা এখনও ইসলাম ধর্মের অনুসারী না, মানে যে 75% এখনও বাকি আছে, তাদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। ঠিক একইভাবে হিন্দু ধর্ম সেটা বিশ্বাস করে যে যারা এখন নন হিন্দু তাদেরকেও তাদের ভগবান সৃষ্টি করেছে। একইভাবে খ্রিস্টান ধর্মের অনুসারীরাও বিশ্বাস করে যে যারা নন খ্রিস্টান তাদেরকেও তাদের গড সৃষ্টি করেছে। ঠিক একইভাবে ইহুদিরাও। যদি তাই হয়ে থাকে যে মুসলমান না তাকেও আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকেন, যে হিন্দু না তাকেও ভগবান সৃষ্টি করে থাকেন, যে খ্রিস্টান না তাকেও গড সৃষ্টি করে থাকেন, বা যে ইহুদি না তাকেও গড সৃষ্টি করে থাকেন, তাহলে মানুষ কিভাবে মানুষকে ধর্মের নামে হত্যা করে, যুদ্ধ করে, খুন করে বা ইত্যাদি করে? এই বিষয়টাকেই বলে অ্যাকচুয়ালি প্যারাডক্স অফ রিলিজিয়ন। যদিও এই কথাটা সম্পূর্ণ আমার নিজের না, এই কথাটা হ্যাশট্যাগ অন্যেরভাষায় নিজেরকথা। এই কথাটা বলেছে হচ্ছে গিয়ে আমার খুব পছন্দের রাইটার এবং কমেডিয়ান ইন্ডিয়ান বরুণ গ্রোভার, তার একটি স্পিচে বলেছে।